হারবাঙ্গর একজন বড় জমিদার আছিল, তের নাম হচ্ছে শকত মিয়া। তের মাইয়া, তৃতীয় নম্বর মাইয়া, ওর নাম হচ্ছে কি হাবিবা মনে হয়, যার নাম মনে পড়ে। ও তো ব্লাড ক্যান্সার ইয়ে, ব্লাড ক্যান্সার ব্লাড ক্যান্সার ইয়ে। ডাক্তার হদ ও তো ব্লাড ক্যান্সার ইয়ে, ওর রক্ত চেঞ্জ করা পড়িব প্রতি তিন মাস পর পর। তো তিন মাস পর পর রক্ত চেঞ্জ করা পড়িব। তখন আর আর দরবারের মধ্যে কোরবানোর সময় এসছি, আর আর নিশ্চয় গরু দিই কোরবানি গরু সাথে আর গরু সাথে আসছি কিনবে হতুন হদিবে শকত মিয়া ফাটাইয়া দে, কিনলে ফাটাই কিছু নহয়, কাঁচার বেড়াম ইয়ে দেয় ইয়ে তাহলে বালাল্লা বলে ফাটাই, এ ধরনের হন কিছু নয়। কোরবানি গরু ফাটাইয়ে কোরবানির লাই। তখন এবার বাজির সামনে আর বা সামনে ওটার মধ্যে রাখি, বাজি দেখি হদ ওটা তিন বালটে ফানি আন, তিন বালটে কি আন ফানি আন, গরুয়ারে তিনবার করিয়ে ফানি দিয়ে গোসল করা, গরু বারে তিনবার তিন বালতি দিয়ে তিনবার পানি দিয়ে গোসল করাই, গরমের পর দি হতে বা জোড়া দি, তখন কোরবানির দিন জমা করে দিয়ে বা আর গোসল মুস্তা খাই ফেলাই। এখন আর তো নজানি কিনলে এবার গোসল করাইয়ে আর যে ফাটাইয়ে তখন কিছু ন হয়, ডাক্তারের হন রোগের হতা ন হয়, শুধু ফাটাইয়ে দে গরুর ধরন বুঝি বাজি বুঝে গিয়ে দে এই কিল্লা ফাটাইয়ে। সুবহানাল্লাহ। এখন ঠিক তিন দিন তিন দিন বাদে এবার আবার মানে তিন মাস পুরাইব দে রক্ত দিবে শহর দেননি, ও শহর বাসা আছে। এখন ডাক্তার আছে কি আর ও ব্লাড টেস্ট করছে করি হদ হদ শকত মিয়া আপনার মেয়ে তো সম্পূর্ণ ভালো, আপনার মেয়ের আর রক্ত চেঞ্জ করতে হবে না। সুবহানাল্লাহ। তখন ও আইয়ের হদ হদ আবাজ তুই আন ফারদ না গায়ে দিয়ে দে গরু, গরুর গা গোসল করে এখানে আর মাইফ রক্ত পরিবর্তন করে দিতে পারো। সুবহানাল্লাহ। তাহলে ইন আল্লাহর ডাক্তার হলে পারে, দুনিয়ার ডাক্তারে পাইতো না। আল্লাহর উকিল হলে ফাঁসি হয়ে যাবে দেরিম্মা, ফাঁসি হয়ে যাবে দেরিম্মা, এরিম্মা দাগি আসামি রে ফাঁসির তো মুক্ত করে দিতে পারে। একেবারে ওনার হাসের ব্যক্তি, ওনার বাড়ি হল সিওল বা, নাম হল মহলিস সারাং। নাম কি খেয়াল করিবেন, সারাং সারাং নাম হল মহলিস, এবার নাম হল মহলিস। হ্যাঁ, ওরে ওই সারাং হইতো, সারাং মানে আর মাঝি হয়ে দিয়ে বর্তমান মাঝি ওনারা আরো যে মতো আছে না, আশা করে দিম কিন্তু মাঝি হয়ে দিয়ে মাঝি। তো এই মাঝি এবার একখান কেস হই মিথ্যা কেস ইয়ান, কিন্তু কেসান হইয়ে খুব শক্ত সাক্ষী টাক্ষী লইরে এবং ফাঁসি যাবে কই পরবর্তী যাবে কি আছে শুনানি আছে, এবার মধ্যে ফাঁসি হবে কনফার্ম। এখন মহলের সারাং তার আগের দিন গেছে কুতুবদিয়া, জনফরত দি দুদিন আগে গিয়ে যায় আরে বাজির আজিদের বাজি দেখাও নদের হদ আল্লাহ কেন হন আয় তো হুজুর লোক হতা হইতে পারিস কেন? একদিন গিয়ে তারপরের দিনে গিয়ে তৃতীয় দিন যেদিন এটা রায় শুরু হইব কোর্ট বিল্ডিংত এদিন সকালে হদ হদ আর মহলস কিনলে দে বাজে হদ সকালে ফজর নামাজে পড়ে হদ আর মহলস কিনলে দে হদ বাজে এই ঘটনা। তো বাজে হদ দৌড়ে আনতে মিথ্যা মামলা হদ বাজে মিথ্যা হলে কি সাক্ষী বেগিন তারা তো না তোর সাক্ষী নেই। এবং আজিয়া কোর্টে রায় কোর্টে উকিলে জসে রায় দি ফেলে ফাঁসিলে বাজে হদ ওরা মহলেস তুই আর ফুয়া নে মানে রুহানি ফুয়া কিনা হদা বাজে হদ ওরা জজ যদি খলময় আই এলাম দা খালি কি হদ দে জজ যদি খলময় আই এলাম দা খালি যা তোরে বিনা কসুরে খালাস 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 তোর ফাঁসি তো নবরা চিন্তা নকরিস এখন যা তুই এখন বিদায় তোরে। এত দূরত মহলসরাং এই তো বুট আসিল বুটত ঘুরিয়ে রওনা দিয়ে এটা পৌঁছতে পৌঁছতে প্রায় দুইটা তিনটা বাজছে। এটা শেষ শেষ মানে মানে অর্থাৎ বিচারের শেষ অবস্থাত একেবারে পড়তি বেলত তের বিচার তুললে তুলিয়ারে বেগিন উনিয়ে উনিয়ে দেখাতে রায় টায় সাক্ষী বাক্কি বেগিন আছে, হ্যাঁ মহলস থাকার পক্ষে কেউ নাই। তো প্রথম শেষ দিন কলম ডাক্তার গিয়ে আইয়ে জসে খদ্দে মহল সারাংকে বেলা কসুরে খালাস দেওয়া গেল। সুবহানাল্লাহ। এদূরত খালাস দি ফেলে দিয়ে রে জসে কলম হর দিচ্ছি আই কি লিখিলাম আই কি লিখিলাম কলম হর দিচ্ছি। মহলস তো বুঝিতে যে কথা এটা খাম এটা নয় খাম তো ওড়ে খাম হড়ে ওড়ে। তাহলে আই অনার বসে দিয়ান যে আল্লাহরও ডাক্তার বনন, আল্লাহরও জজ বনন, আল্লাহরও হাকিম বনন। সৈয়দনা আবু বকর সিদ্দিক দুনিয়ার হাকিমও আল্লাহরও হাকিম, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা দুনিয়ার হাকিমও আল্লাহরও হাকিম, ওসমান জিন নুরাইন দুনিয়ার হাকিমও আল্লাহরও, হযরত মৌলা আলী শের খুদা দুনিয়ার হাকিমও আল্লাহরও। তাহলে বোঝা যাচ্ছে কি জ্ঞান, এই জ্ঞান এখানে আলেমত্তন এসছে, আলেমল এত নবী হদ্দে তালিবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিমুনা ওয়াল মুসলিমাত। জ্ঞান অর্জন করুন না সমস্ত মুসলমান নর নারী বলে কি ফরজ। অনর জ্ঞান যদি ঠিক না থাকে, জ্ঞান যদি ঠিক না থাকে অনর এবাদত ঠিকভাবে হইতো না, আর এবাদত যদি সহি শুদ্ধভাবে নয় কবুল কেন হইব?
একদিন হুজুর পাক প্রত্যেক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদিন আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তের হুজরাতুন বাইরে দুয়ার গান্ধী থিয়াই, তখন দুয়া দল দুয়া দল এভাবে দুই দলে বিভক্ত হইরে এক দলে জিকির করেন, এক দলে কি করেন? জিকির করেন, এবং আরেক দলে জ্ঞান চর্চা করেন, কোরআন হাদিসের জ্ঞান চর্চা করেন। তখন আর নবী কিন্তু মসজিদে নববীর দুয়ারত অর্থাৎ হুজরাতুন বাড়ির দুয়ারতে দেখি দুজনের কে দৃষ্টি দিয়ে একবার একে একবার একে। তখন দুনো দলে আশা করেন দে নবী আর আর দলের মধ্যে আইয়ারে আর আর ওয়ার শামিল হোক। দুনো দলে খেয়াল করছেন, দুনো দলে একজন এক দলে হত দেখি নবী আর হাসা হোক আর আবার জিকির করক যাতে আর আর জিকির আরো বড় হয়ে যাবে। আর এক দলে হত না নবী আর আর ওয়ার আইয়ুক আর আর ওয়ার একটু জ্ঞান চর্চা করো যাতে আর আর নবী কিছু শিখিতে পারি। সুবহানাল্লাহ। তখন দুনো দল আশা যে নবী পাক আইয়ুক, তখন আর নবী দুনো মিককে চাই আস্তে আস্তে যেটা জ্ঞান চর্চার এড়ে যাই বসই, যেটা জ্ঞান চর্চার এড়ে যাই বসই। তখন ওই দল যেভাবে ভাঙিয়ে তারা এবার আসতো স্যার, তখন আর নবী না তোমারা এটা বইও না, তোমারা তোরা জিকিরের যে দল এটা বইও, তোরা নভাঙ্গিও। তখন ইয়া রাসূলুল্লাহ আর তো মনে করতে ইবাই উত্তম এবং ইবাই ভালো হন, ইবাই পছন্দ না করেন। আর নবী না দুনুয়াই আর পছন্দ, দুনুয়া কি দুনুয়াই আর পছন্দ, কিন্তু এটা চলতে জ্ঞান চর্চা আর এর চলতে কি আধ্যাত্মিক চর্চা জিকির আজকার। তো এবার যদি ঠিক নয়, জ্ঞান যদি ঠিক শুদ্ধ নয়, তাহলে জিকির শুদ্ধ হইতো না। আর আয় আসে দুনিয়ার মধ্যে মানুষের জ্ঞান দিবার লাই। সুবহানাল্লাহ। আল্লাহ যেটা যেটা জ্ঞান চলের এটা আয় যাই শুদ্ধ করে দিম দে। সুবহানাল্লাহ। আয় যাই কি করে দিম? শুদ্ধ করে দিম। তো সুতরাং জ্ঞান এত বড় একখান বড় জিনিস, জ্ঞান খুবই পবিত্র জিনিস। আল্লাহ বলি রে জ্ঞান অর্জন করলি, জ্ঞান অর্জন করলে মানুষের বাড়ি হয়, কি হয়? বাড়ি হয়। আর জ্ঞান অর্জন করলে আলখা। আর না কইলে ওটা তুই রিক্সাওয়ালা ডেকে ব্যবহার কিনলে করো। আচ্ছা রিক্সাওয়ালা মানুষ ন, আরে ন, ওটা তুই দাসের দিকে ব্যবহার কর, আর ন হই হতা কথা নহই, দাসী বেগে মানুষ ন। তাহলে উগার জ্ঞান হল দেখি রিক্সাওয়ালা পর্যন্ত এটার ব্যবহার রিম্মা, আর গর জ্ঞান ডিগ্রি পর্যন্ত এবার ব্যবহার মোটামুটি চাই না। ওকে ডিগ্রি পাস অথবা মাস্টার্স পাস ওকে মানুষের যে হতা হন এটা অনরে দশর পালা হতে হইব, কিন্তু এহর মাজত দিয়ে গরম উঠে গালাই করিব কেন নয় চাই না। অনরে বসুন তো, তাহলে ওকে ডিগ্রিওয়ালা বা মাস্টার্সওয়ালা মানুষ অনন্য বসি এবার কিন্তু অনরে দশখানা অরের মধ্যে এহর অনর গাইল ন দে আতিকে তার মাজার সেট কি গই তখন ইত্যা আতিকে হবে ওটা সুর হতা জানা ভদ্র না আতিকে গালাগালি করে ফেলব কি আতিকে অন্য গালাগালি, তার মানে এবার জ্ঞান এ দুধ দেয়। আর যেবে পিএইচডি করছে ডক্টরেট করছে এবার যত মাথা গরম হোক এবার হবে দেখি আমি কিন্তু তোমাকে একটা খারাপ কথা বলতে পারতাম, হতা যাতে বেশি গুস সরিব তখন বলতে আয় তোমার কিন্তু এখন বহুত কারণ মন্দ হতা হইতাম, তবে আয় হইতাম না। হতা দূর যাতে বেশি গুস সরিব তখন বেশি রাগ উঠিব, তখন যাতে টেম্পারেচার হাই যাবে হই তখন হবে দেখি আয় তোমার বেশি খারাপ হতা হবে। আর কি আছিল কি আছিল ইচ্ছা আছিল মুকুট বড় আসছি না তো তুরাইল তবু এই ইন হবো দে কিন্তু গাল দিত না। কেল্লাই এবার জ্ঞান এত বেশি দে, জ্ঞানের হারণে বড় বড় গিয়ে। হ্যাঁ, এবার আইয়ন শেষ কথা, এই জ্ঞান মানুষের উপকৃত করে আবার ধ্বংস করে। আল্লাহ হদ্দ বিসমিল্লাহ কোরআনের মধ্যে ইউদুল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। আল্লাহ কোরআনের যে জ্ঞান, এই জ্ঞানরে আল্লাহ অর্ধেক মানুষরে হেদায়েত দিব আর অর্ধেক মানুষরে পথভ্রষ্ট করিব। তবে পথভ্রষ্টর অধিক পরিমাণ বেশি, কারণ কিয়া ওমা ইউদুল্লু বিহি ইল্লাল ফাসিকুন, ওমা ইউদুল্লু বিহি ইল্লাল ফাসিকুন। তাহলে পথভ্রষ্ট এবং হেদায়েত প্রাপ্ত দুনিয়া নিয়ে জ্ঞানের মধ্যে আছে। এটা লার তো বাঁচিলেও হরিব। ওনারাই এহরত কাম বোঝা দি।